হ্যালো এভরিওয়ান, আজ আমার বরের জন্মদিন, তাই আমরা একটু বেড়াতে যাচ্ছি। ফার্স্ট হাফে তো অফিস ছিল, আর এখানে যে একটু রান্না বান্না করে দেবো, তো এখানে মাছ টাছগুলো আমরা অতটা কাছে পাই না, অনেকটা দূরে। তো বর যেহেতু বাড়িতে ছিল না, এনে দেওয়ারও কেউ নেই। আর গতকাল যেহেতু সোমবার ছিল, আমরা নিরামিষ খাই, এমনিও রামনবমী থেকে সেই চলছে আর কি টানা নিরামিষ, তো মাছ বাড়িতে ঢোকেনি, স্টোর করেও রাখা নেই। তো সেই জন্য আজ একটু বাইরেই ডিনারের প্ল্যান করা হলো। তো কোথায় ডিনার করতে যাচ্ছি, কি করছি, সবকিছু একটু সারপ্রাইজ থাক, দেখতে থাকুন ভিডিওটা।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না। দেখতেই পাচ্ছেন কোথায় এসেছি, ব্যাঙ্গালোরের কোরমঙ্গলাতে ভজহরি মান্নাতে খেতে। সবাই জানেন এর নাম, কলকাতায় খুবই নাম করা বাঙালি রেস্টুরেন্ট। এখানে কোথায় ছিল একবার দেখিয়ে দিলাম। আর আউটলেটটা দেখতেই পাচ্ছেন, খুব যে বড় তা নয়, তবে এখান থেকে ভিউটা ভীষণ সুন্দর, পুরো রাস্তাটা দেখা যাচ্ছে। আর দেখে নিন, মোটামুটি ছোটোর ওপর বেশ ভালোই। আসল বিষয় তো খাওয়া, চলুন এবার খাওয়ায় কনসেন্ট্রেট করা যাক। পেট পুজো আর বাঙালির ধর্ম বলে কথা। তো অর্ডার দিয়ে অপেক্ষা করাকালীন সবাই একটু করে নিজেদেরও ফ্রেম বন্দি করে নিলাম। বার্থডে বয়কে কেমন লাগছে বলুন? আমার মেয়েও নতুন জামা কাপড় পরে নিয়েছে, সবার জন্মদিনেও নতুন জামা কাপড় পরে। আর এই যে আমি কিছু বোধহয় ওই সময় বলেছিলাম, কিন্তু ভয়েসটা এতটাই আসতে এসেছে তাই আর বাদ দিন। এবার দেখি খাওয়ার দিকে। ঠিক আছে, একটা ভেজ থালির সাথে কম্বো করে আমরা এটা বানিয়েছিলাম। ভাত পোলাও তো দেখতে পেলেন, ঘি, শুক্তো, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল, এটা ছানার ডালনা ছিল, মাটন ডাক বাংলো, পেঁপের চাটনি, রসগোল্লা। এদিকে চলে আসুন, আরও আছে পাঁপড়, ইলিশ, একটা জাম্বো ইলিশ, আর পমফ্রেটের মশালা ফ্রাই। তো এই দিয়েই সাজিয়ে দিয়েছিলাম বার্থডে বয়ের ডিনার। কেমন বলুন, কেমন হয়েছিল একটু কমেন্টে জানাবেন কিন্তু সবাই। বার্থডে বয় কিন্তু দেখে খুব খুশি এবং সব কিছু তার প্রিয় ছিল, যে কারণে খুব এনজয় করেছে আমার বর সেদিনকে ডিনারটা। আর শেষ পাতে অবশ্যই ছিল নলেন গুড়ের আইসক্রিম। আমি একটু গুড়টা তুলে দেখাচ্ছি, বেশ ওপর দিয়ে দিয়ে দিয়েছে, আহা বড্ড ভালো ছিল।
আমি এসেছি, আর আইসক্রিম খাবো এটা কোনো হতে পারে, কিন্তু আমাকে যতটা খেতে দিচ্ছে আজকে এরা কেড়ে কুড়ে খেয়ে নিচ্ছে।
বার্থডে বয় এখন আইসক্রিম খেতে খুব ব্যস্ত।
খাবার কেমন ছিল?
বাকি খাবারও খুবই ভালো ছিল। অনেকদিন পরে ইলিশ খেলাম, এটা সত্যি খুব ভালো লাগলো এবং এখানে মাছের টেস্ট খুব ভালো লাগলো কম্পেয়ার টু অন্যান্য বেঙ্গলি রেস্টুরেন্টও ব্যাঙ্গালোরে খেয়েছি, বাট মাছের টেস্টগুলো টেস্টটা না এখানেই বেশি ভালো লাগলো।
যাক, যার জন্মদিন তার থেকে একটু জেনে নিলাম।